দেখো সবাই রেডি হয়ে গেছে, এই যে আমরা এখন
আজকে আমাদের লাঞ্চে আছে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, এখন বাজছে এগারোটা মেবি বাজছে হয়তো। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ আমরা সেজে গুজে আমরা পুরো রেডি হয়ে গেছি, দুজনে মিলে যাচ্ছি হচ্ছে পিকনিকে। আজকে আমার makeup class এর যে makeup class, সেই টিচারের আর কি, ম্যামের আর কি ওখানে পিকনিক আছে। তো সেই পিকনিকেই কিন্তু আমরা যাচ্ছি। যাবো হচ্ছে অনেকটাই দূর, মধ্যমগ্রাম অরিজিৎ গার্ডেন। আগেরবারে তো পিকনিক করেছিলাম, ভীষণই ভালো মানে আর কি এনজয় করেছিলাম। আজকেও আশা করছি সেরকমভাবেই এনজয় করবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, জুতো লাগবে, জুতো।
তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে বাসে কিন্তু উঠে পড়েছি, আর বাস মোটামুটি ফাঁকাই ছিল। এখন যেহেতু সকালের দিকটা, তো সেই জন্য বাস মোটামুটি ফাঁকা। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমরা কিন্তু বাসের বেশ পেছন দিকেই বসেছি আর কি। আর কি দুজনের পাশাপাশি সিট নেই, প্রতিটা সিটে একজন একজন করে বসে আছে। তো যাই হোক, এই জন্য আমরা পেছন দিকে বসলাম। আর দেখো বলতে বলতে আমরা কিন্তু নাগের বাজার ক্রস করছি। তো চলো আমরা নামবো হচ্ছে কাঠোর মোড়। এই যে আমরা নেমে পড়েছি কাঠোর মোড়ে, এখান থেকে একটুখানি হেঁটে। তো চলো বাই ওয়াকিং হয়তো টু মিনিটস।
নেমে গেছি আমরা, ঠিক আছে, নেমে গেছি। এখন যাচ্ছি আমরা, এখান থেকে একটু হাঁটা পথ আছে, তো একটু হেঁটে যেতে হবে। তো চলো, বেশ চারদিকে আম গাছ, আম বাগান টাগান আছে, তো মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। জানি না অনেকটাই রাস্তা মনে হচ্ছে, কিন্তু কোনো কিছু নেই, ভ্যান ট্যান কিছু দেখছি না, তো যে কারণে আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে। চলো, সুন্দর আম গাছে মুকুল হয়েছে। হ্যাঁ, আমরা দেখতেই পাই না আমের মুকুল। আজকেই মনে হয় আমের মুকুলের আমের মুকুলের চোখ মুখ দেখছি আজকে।
হ্যাঁ, ওইদিকে ওই বাড়িতে হয়নি, আজকে আমিও ফার্স্ট দেখলাম।
আমের মুকুল হয়েছে, কত সুন্দর।
ফার্স্ট।
তো চলো, দারুণ প্রাকৃতিক দৃশ্য। চলো, রাস্তাটা একটু খারাপ, এই যে ধুলো আর রাস্তাটা একটু খারাপ।
ধুলোও আছে।
এই যে আমরা স্পটে এসে গেছি।
বাহ, খুব সুন্দর।
তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি আর আমরা কিন্তু ঢুকছি। অ্যাকচুয়াল বলছিলাম যে হয়তো অনেকটাই রাস্তা, কিন্তু না, একদমই কাছাকাছি। তো দেখো ঢোকার পয়েন্টটা কিন্তু এই রকম সুন্দর একটা রাস্তা করে দেওয়া রয়েছে, আর সুন্দর দোলনা ফোল্লা সমস্ত কিছু রয়েছে। চলো ভিতরে যাওয়া যাক। আর ঢুকতে ঢুকতে দেখলাম চারদিকে সুন্দর ফুলের গার্ডেন রয়েছে, যেখানে কিন্তু পিটুনিয়া ফুটেছে। তো আমি পিটুনিয়ার কালারগুলো এত সুন্দর সুন্দর কালার ছিল যে ক্যাপচার না করে আর পারলাম না। দেখো খুব সুন্দর কিন্তু কালার রয়েছে পিটুনিয়ার। আমার পিটুনিয়ার ফুল কিন্তু ভীষণ ভালো লাগে, আমি জানি না তোমাদেরও হয়তো ভালো লাগে, তাই একটুখানি ক্যাপচার করে নিলাম। তো চলো এখন আমরা ভিতরের দিকে যাব। তো সবাই মনে হয় এসে গেছে। হ্যাঁ, তো দেখো সবাই কিন্তু চলে এসছে, আর আমরা কিন্তু এসেই কিন্তু ব্রেকফাস্ট করতে বসে গেছি, কারণ আমরা একটু লেট করে পৌঁছিয়েছি।
আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি, সরি কড়াইশুটির কচুরি, আলুর দম আর কিন্তু মিষ্টি। তবে কিন্তু আলুর দমটা কচুরিটা কিন্তু ফাটাফাটি হয়েছিল, মানে ভীষণ সুন্দর হয়েছিল। তো দেখো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করবো, এরপরে অনেক কিছু <laughs> আছে। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠতে না উঠতেই আমরা কিন্তু শুরু করে দিয়েছি মিউজিক্যাল চেয়ার। তো ভীষণই এনজয় করতে করতে মিউজিক্যাল চেয়ার কিন্তু খেলছি। তো এখানে যেহেতু গান বাজে, মানে মিউজিক হচ্ছে, মিউজিকের সাথে সাথে কিন্তু মিউজিক্যাল চেয়ারটা চলছে, তো যে কারণে গানটা বাজলে কপিরাইট খাবো, তো সেই জন্য গানটাকে একটুখানি ইগনোর করেছি। দেখছো মারপিটও চলছে এখানে। তো ভীষণই কিন্তু মজা হয় আর কি পিকনিকটায়। তো ভীষণই মজা করে এর আগের বছরেও আমরা প্রচণ্ড মজা করেছি। আর এবারে যেহেতু উমা রয়েছে আমার সাথে, তো ওকে ওর সাথে করে নিয়ে আসলাম আর কি। ও ভীষণ এনজয় করেছে, মজা করে খেলেছে। তো যাই হোক, তবে হ্যাঁ বেচারা কিন্তু ফার্স্টেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছিলো। তো আমি কিছুটা খেলেছি, তারপরে কিন্তু আমিও আউট হয়ে গেছিলাম। তো যাই হোক, এরকম মজা করতে করতে কিন্তু খেলতে ভীষণই ভালো লাগে। অনেক দিন পর এরকম মানে মনে হয় যেন আবার যেন শৈশবটাকে ফিরে পাচ্ছি। তো যাই হোক, এরপর কিন্তু আমাদের ছিল হাঁড়ি ভাঙা। তো ফার্স্ট কিন্তু হাঁড়ি ভাঙা শুরু হয়ে গেছে। আমাদের কাছে যেহেতু হাঁড়ি ছিল না, তো সেই জন্য এই গাছের গুঁড়িটাকে আমরা পয়েন্ট করেছিলাম। তো এইভাবে কিন্তু হাঁড়ি ভাঙা আমরা <laughs> খেলেছি। যাই হোক, একটুর জন্য কিন্তু ঈশানি কিন্তু একটুর জন্য কিন্তু পারিনি, দেখতে পাচ্ছ কতটা প্রায় কাছাকাছি কিন্তু ছিল।
ছোট বাচ্চা, সব থেকে বড় বাচ্চা, ছোট
তো যাই হোক, সমস্ত খেলা টেলা খেলে এখন আমরা কিন্তু খুব কষ্ট হয়ে গেছে, আর ভালো লাগছিলো না, একটুখানি মনে হচ্ছিলো আলাদা থাকতে। তো সেই কারণে আমরা কিন্তু চলে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো ভালো মজা হচ্ছে অনেকদিন পর, তারপর আবার
পড়লে না?
ইয়াহু!
ইয়াহু ইয়াহু।
কত উঁচু হয়ে গেছে। এটা সব থেকে ছোট বাচ্চা, লিটল বেবি।
একদিনের জন্য বাচ্চা হয়ে গেছি। মাঝে মাঝে এরকম সময় সময় বাচ্চা হতে হয়, সবসময় বড় থাকলে হয় না।
এটাই ভালো না? হুম, অবশ্যই বাচ্চা মেয়েটাই লাইফে সব থেকে বেশি প্রয়োজন।
বড় হয়ে গেছি বলে কি শৈশবটাকে মাঝে মাঝে ফিরে পেতে ইচ্ছা করে না?
অবশ্যই।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই, তোমাদের কার কার এরকম ইচ্ছে হয় মাঝে মাঝে শৈশব ফিরে পেতে।
একটাই জীবন, টক ঝাল মিষ্টি সব কিছু নিয়ে চলতে হবে, তাই না? হুম।
তো দেখো এবার আমরা কিন্তু চলে এসেছি নাচা গানা করতে। এখানে কিন্তু সবাই মিলে ডান্স করছি, দেখতে পাচ্ছ। তো ভীষণ একটা ভালো মিউজিক চলছিল, তো যে মিউজিকটা কিন্তু আমাকে হাইড করতে হয়েছে, কারণ কপিরাইট পড়ার ভয় আছে, তো সেই জন্য আমি মিউজিকটা দিতে পারছি না। তো ভীষণই এনজয় করেছি সবাই মিলে, মানে ম্যামও আমাদের সাথে একদম চুটিয়ে নাচ করেছে, বুঝতে পারছো। তো সবাই নাচ করেছি, নাচ করতে না পারলেও কি হয়েছে, সবাই একটু হাত পা নেড়ে দিয়েছি, তাতেই সবাই খুব মজা করেছি। এর আগের বছরেও আমরা ভীষণই মজা করেছি। অ্যাকচুয়ালি আমাদের কারোর খিদে পাচ্ছে না, তো যেহেতু অত বেলা বেলায় হচ্ছে ব্রেকফাস্ট করলাম, তারপরে ওরাও বেলাতেই ব্রেকফাস্ট করেছে, তো সেই কারণে খিদে পাচ্ছিলো না। তো সেই জন্য ভাবলাম যে একটু আমরা নাচা গানা করে নিই, তাহলে হয়তো একটু খিদে দিতে পাবে। এখন বাজছে হয়তো দুটো দুটো বেজে গেছে, তো অলমোস্ট আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করবো না, আমরা বললাম তিনটের পরে মানে লাঞ্চ করব। তো সেই জন্য ভাবলাম সেইটুকু টাইম একটুখানি নাচাটা নেচে টেচে নিয়ে আমরা ডান্স করে নিই। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু ম্যাম দেখতে পাচ্ছ পুরো কিন্তু সেই রোম্যান্টিক কিন্তু ম্যাম, সবাই মিলে আমরা নাচ করছি। তো যাই হোক, ম্যাম ওই যে আমার পাশে তোমরা বুঝতে পারছো যে সানগ্লাস মাথায়, তো উনি হচ্ছে আমাদের ম্যাম। তো সবাই মিলে কিন্তু চুটিয়ে নাচ গানা করছি। আর যদিও এই টিমটা কিন্তু আমার কাছে একদমই নতুন, কারণ পরপর টিম এক একটা এক একটা টিম নতুন নতুন আসে, যারা কিন্তু আমার কাছে একদমই অচেনা। তো যাই হোক, তবুও সবার সাথে খুব ভালো মানে ম্যাচ হয়ে গেছিলো, সবাই খুব ভালো করে এনজয় করেছি। আর আমার ব্যাচে যারা যারা ছিল তারা কিন্তু কেউই আসেনি, তো আমার ব্যাচের আমি একাই এসেছিলাম। তো যাই হোক, খুবই মজা করছি, সবাই মিলে এনজয় করেছি, খুব মজা করেছি, হাসি সারাটা দিন হাসি মজা আড্ডা মেরে কিন্তু সবাই সময় কাটিয়ে দিলাম। যদিও আরও অনেক কিছু আজ ছিল, কিন্তু সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, কারণ এইটুকু সময় হয়তো তোমরা বেশি দেখালে হয়তো তোমরা বোর হয়ে যাবে। তো সেই জন্য যে যতটুকু সম্ভব ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, এই আর কি। তো যাই হোক, দেখতে থাকো। গানটা দিতে পারলে হয়তো আরও বেশি তোমরা এনজয় করতে পারতে, কিন্তু সেটা তো পসিবল না। চলো দেখতে থাকো ব্লগটা। তো চলো আমরা লাঞ্চ করতে বসে গেছি। হ্যাঁ, আমাদের লাঞ্চে আছে আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো সবাই মিলে একসাথে বসে গেছি, তো ভীষণই ভালো লাগছে। হ্যাঁ, তিনজন বাকি আছে, তিনজন ওদেরকে সার্ভ করছে, বাকি আমাদের হয়ে গেলে ওদেরকে আমরা সার্ভ করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
বসে যা।
আর সাথে আছে স্যালাড। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমরা একটুখানি বসে আড্ডা মারছিলাম।
এখন বাজে মোটামুটি চারটে মতো। তো চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে যেহেতু যেতে হবে অনেকটা, প্রায় এক দেড় ঘন্টা বাসে লেগে যায়। তো এখান থেকে সামনে ওই কাঠ কাঠের মোড়ে গেলেই বাস পাওয়া যায়, যেখানে আমরা নাইনটি থ্রিতে আসার সময় নামলাম। তো আমরা যাওয়ার সময় তো সেই একইভাবে যাব। তো অনেকেই রয়েছি, যেহেতু কেউ বাসে যে যার যার মতো আর কি বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, তো আমরা সেই জন্য এখন বেরিয়ে যাবো। আর আমার মনটা ভীষণ চা চা করছে, তো একটুখানি চা খেতে হবে। তো দেখো কথা মতো আমরা চলে এসেছি ক্যাফেতে। এইখানে কিন্তু আমরা আগেরবারে এসেও কিন্তু কফি খেয়েছিলাম, চা খেয়েছিলাম, তো ভীষণই ভালো লাগছে সেইবার। এবারেও আমরা আবারও চলে এসেছি এই ক্যাফেতেই। তো এখন চা খাবো, দেন আমরা বাস ধরে বেরোবো। তো চলো চাটাকে এখন এনজয় করি। আর আকাশে মেঘ মেঘ করছে, জানি না হয়তো বৃষ্টিও আসতে পারে, জানি না কী হবে। তো যাই হোক, আমাদের চা কিন্তু চলে এসছে।
নজরুল তীর্থতে একশো কুড়ি না কত টাকা মানে ওখানে ভাবা ভাবা হয় কত বেশি।
তো চলো চাটাকে এখন এনজয় করা যাক। আর দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পরে দেখো কি জোর একটা বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস আমরা রাস্তায় ছিলাম, তখন বৃষ্টি আসেনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর পিকনিকটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। টাটা।